আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই জ্যামিতিটি করতে যাচ্ছি তা হলো অধ্যায় আট, বৃত্ত এর সম্পাদ্য ছয়। সাধারণ নির্বাচনে বলা হয়েছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্রটি নির্ণয় করো। অর্থাৎ আমরা জানি একটি বৃত্ত আঁকার জন্য অবশ্যই কেন্দ্র প্রয়োজন। তবে আমাকে বলা হচ্ছে এখন একটি বৃত্ত দেওয়া আছে বা বৃত্তচাপ দেওয়া আছে, এই বৃত্তচাপ বা বৃত্ত ব্যবহার করে কেন্দ্র নির্ণয় করতে হবে। ধরে নিই আমি প্রথমে একটা বৃত্ত এঁকে নিই, যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত নিয়ে নিই, অপরদিকে একটি বৃত্তচাপও নিয়ে নিই। আমি ধরে নিলাম আমি এই বৃত্তের কেন্দ্র জানি না। তাহলে আমি একবার একটি বৃত্ত দিয়েও চিত্র অঙ্কন করব, একবার বৃত্তচাপ দিয়ে অঙ্কন করব। পরীক্ষায় শুধুমাত্র একটা করলেই চলবে। ধরে নিই একটি বৃত্ত যার কেন্দ্র আমি জানি না। এখন আমি কিছু বিন্দু ধরে নিব। ধরি এই বৃত্তের উপরে এ একটি বিন্দু, বি একটি বিন্দু এবং সি একটি বিন্দু। আমি এ বিন্দু এবং বি বিন্দুকে যোগ করব এবং বি বিন্দু ও সি বিন্দুকে যুক্ত করব। যুক্ত করলাম। এখন এ বি এবং বি সি এই বৃত্তের দুটি জ্যাকে নির্দেশ করতেছে। এখন আমরা এই যে এ বি জে এবং বি সি জে এর সমদ্বিখণ্ডক নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে বি সি জে এর সমদ্বিখণ্ডক নির্ণয় করি। তাহলে আমরা সি বিন্দুতে কাটা বসিয়ে বি সি এর অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটি বৃত্তচাপ এবং অপর পাশে অপর একটি বৃত্তচাপ এঁকে নিই। অনুরূপভাবে বি বিন্দুতে বসিয়ে একই ব্যাসার্ধ রেখে দুই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করে নিই। তাহলে আমি এই সমদ্বিখণ্ডক অঙ্কন করে নিই। অনুরূপভাবে আমি এখন এ বি জে এর সমদ্বিখণ্ডক নির্ণয় করব। তাহলে আবার বি বিন্দুতে বসে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটি বৃত্তচাপ, এ পাশে একটি বৃত্তচাপ। একইভাবে এ বিন্দুতে বসিয়ে উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করে নিই। এখন আমি বৃত্তচাপ দ্বয়কে যুক্ত করি। বৃত্তচাপ দ্বয় পরস্পরকে, সরি বৃত্তচাপ নয়, যে দ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, যা আমার এই যে এবিসি বৃত্তের কেন্দ্র। তাহলে আমি কীভাবে নির্ণয় করেছি? প্রথমে একটি বৃত্ত নিয়ে নিই, বৃত্তে তিনটি বিন্দু এঁকে নিয়েছি, এ, বি এবং সি। এ, বি এবং বি সি এদেরকে যোগ করে যোগ করলে তা আমার এ বি এবং বি সি দুটি জ্যাকে নির্দেশ করে। এরপরে আমি কি করেছি? এরপর আমি বি সি এবং এ বি উভয় জ্যায়ের সমদ্বিখণ্ডক বা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে নিয়েছি। লম্ব সমদ্বিখণ্ডক পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, যা আমার এবিসি বৃত্তের কেন্দ্র। অনুরূপভাবে আমি যদি চিত্রটা বি এই যে একটি বৃত্তচাপ দিয়ে আঁকতে চাই, ধরে নিলাম আমার বৃত্তচাপটি হলো এ, বি এবং সি। তাহলে আমি একইভাবে আবার এ সি বিন্দু এবং বি সি বিন্দুকে যুক্ত করব। করলাম। এখন আমাকে এই যে এ বি এবং বি সি এর সমদ্বিখণ্ডক নির্ণয় করব। তো অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে বৃত্তচাপ, এ পাশে বৃত্তচাপ, অনুরূপভাবে সি বিন্দুতে বসিয়ে এ পাশে বৃত্তচাপ, এ পাশে বৃত্তচাপ, ছেদবিন্দু দ্বয়কে যুক্ত করি, যা আমার বিসি জে সমদ্বিখণ্ডক। অনুরূপভাবে আমি আবার সি বিন্দুতে বসিয়ে এবার এসি এর সমদ্বিখণ্ডক নির্ণয় করব। তাহলে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটি বৃত্তচাপ, এ পাশে একটি বৃত্তচাপ, একইভাবে এ বিন্দুতে বসিয়ে এ পাশে একটি বৃত্তচাপ, এ পাশে একটি বৃত্তচাপ, এবং তাদেরকে যুক্ত করি। এই যে তাহলে বৃত্তচাপ দ্বয়ের সরি জ্যা দ্বয়ের বৃত্তচাপ দ্বয় আমি যে নির্ণয় করেছি তাদের মাধ্যমে যে সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যা আমার এই বৃত্তচাপ বা এই বৃত্তের কেন্দ্র। ধন্যবাদ।